হ্যালো বন্ধুরা, আজকে আমি একটু শপিং করতে যাচ্ছি আমার শাশুড়ি ও ননদের সাথে। তো চলো।
4:21-এর ট্রেনটা ধরবো, জানি না পাবো কি না। আমি আগে বেরিয়ে এসেছি, আমার তো মান্থলি কাটা থাকে, কিন্তু মা তানিয়ার টিকিটটা কাটবো, তো আমি ওই জন্য আগে বেরিয়ে গেলাম। ওরা রেডি হচ্ছে।
কল্যাণপুরে চলে এসেছি, কল্যাণপুর স্টেশনে। আমরা বারুইপুর স্টেশনে যাব, মানে ট্রেন ধরে বারুইপুর যাব, তারপর সেখান থেকে অটো করে আর কি যাব। এখানে একটা বিশাল মেগামার্ট হয়েছে, তোমরা জানোই। তো ওই বিশাল মেগামার্টেই আমরা যাচ্ছি। আসলে কোনোদিন যাওয়া হয়নি, তো চিনি না জায়গাটা। দেখা যাক কি মানে বারুইপুরে নেমে কিভাবে যাওয়া যায়। নেমে গেছি বারুইপুরে। আমরা আসলে মানে ঠিক করেছিলাম যে মানে অনেক দিন আগেই যাব, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না। বারুইপুর স্টেশন থেকে আমরা ওই পারে মানে 4 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। 4 নম্বর প্ল্যাটফর্মে ওখান থেকে আমরা অটো স্ট্যান্ড থেকে অটো ধরলাম। এই দেখো আমরা বিশাল মেগামার্টে চলে এসেছি। তবে আমাদের এখানে এসে মনে হলো যে আমরা শুধু ডিরেক্টলি কল্যাণপুর থেকে অটো করে এলেই বেটার হতো। ফেরার সময় আমরা তাই করেছি, ডিরেক্টলি এখান থেকে অটো ধরে নিয়েছি কল্যাণপুরের। আর এখানে এসে দেখি অনেক কিছু অফার চলছে। তোমরাও আসতে পারো, যারা যারা কল্যাণপুর এবং বারুইপুরে আছে তোমরাও একবার ভিজিট করতে পারো এই মলটা। অনেক কিছু মানে আর সব কিছু পেয়ে যাবে, গার্মেন্টস থেকে শুরু করে আমাদের মানে রোজগের যে আমাদের ব্যবহারের যে জিনিসপত্র সমস্ত কিছু পেয়ে যাবে। তানিয়া এখানে একটা টপ দেখছিল, ও কলেজে পড়ে যাবে সেই জন্য। আর আমি সেই সুযোগে ভিডিও করছিলাম। এখানে আমি একটু শ্যাম্পু দেখছিলাম যে শ্যাম্পুতে কি কি ছাড় দিচ্ছে, কি কি অফার দিচ্ছে, তো সেটা দেখে নিচ্ছিলাম।
ট্রেসমি শ্যাম্পু নিচ্ছি।
আর আমি ট্রেসমি শ্যাম্পুটা যেহেতু ইউজ করি, তো আমি ট্রেসমি শ্যাম্পুটা দেখছিলাম যে কত কি ছাড় দিচ্ছে। এখানে প্রচুর ছাড় দিচ্ছে, buy one get one free দিচ্ছে। তোমাদের দেখো, তোমাদের সাথে আমি শেয়ার করছি, তোমরা এখান থেকে দেখতে পারো। আর আমি এই ট্রেসমি শ্যাম্পুটা নিয়েছি, আমি এটাতে ছাড় পেয়েছি প্রায় 125 টাকা মতো ছাড় পেয়েছি আমি এটাতে, যেটা ট্যাগ ছিল তার থেকে 125 টাকা। আর এখানে দেখো 7 কেজি সুগার ফ্রি দিচ্ছে।
অনেক অফার, অনেক অফার, তোমরা ভিজিট অবশ্যই করতে পারো। এবং বিভিন্ন জায়গা, আমার মানে আমার যেখানে বাবার বাড়ি সেখানেও এই বিশাল আছে। আমি এই ট্রেসমি শ্যাম্পুটা নিয়েছি, তো সেখানেও আমি যেতাম, বৌদির সাথে মায়ের সাথে যেতাম, সেখানেও অনেক ছাড়, বিশেষ করে এই সব জিনিসে খুব ছাড় দেয়। আর এখানে দেখো আমি ফেস ওয়াশ দেখছিলাম, ফেস ওয়াশ নিয়েছি একটা, ওটাতেও আমি অনেকটা ছাড় পেয়েছি, প্রায় 55 রুপিস মতো ছাড় পেয়েছি। আর এখানে মা সব ওই হাতা খুন্তি এগুলো দেখছিল, যেহেতু তানিয়া সোদপুরে থাকে পড়াশোনার জন্য, তো ওর জন্য কিছু দরকার, সেই জন্য কিছু ইউটেন্সিলসগুলো দরকার, যেগুলো কি ও মা দেখছিল। আর এখানে দেখো একটা টিফিন বক্সের সাথে একটা বোতল ফ্রি দিচ্ছে আবার। বেশ ভালো অফারগুলো, buy two get 100 off এই টপগুলোতে দিচ্ছে। এতদিন এসছি, মানে অনেক দিন ধরেই ভাবছি যে যাবো যাবো, কিন্তু যাওয়া হচ্ছিল না। অ্যাট লাস্ট হলো। আর এখন মনে হচ্ছে যাবো, এবার থেকে যাবো আর তোমাদের সাথে শেয়ার করব ভিডিও। দেখো কত রকমের সব টপ, কুর্তি, 299-এর কুর্তি এগুলো, 190, এইটা 199 এই স্কাই কালারেরটা, এই পিঙ্ক কালারেরটাও 199 ছিল। গরমে এগুলো পরলে সত্যিই খুব আরাম হবে I think. এগুলো দেখো নাইট ড্রেসগুলো। আমরা বেশ অনেক কিছু কিনেছি। তো চলো এবার বেরিয়ে পড়লাম, টাটা। আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আমাদের পাশে থেকো।